এই তো শোনা কলেজের ক্যান্টিনে বসে আছি। কি করে? দেখি। বই খুলছি। তখনই তোমার কথা মনে পড়ে যাচ্ছে। তাই তো ক্যান্টিনে এসে তোমাকে ফোন করছি। হ্যাঁ শোনা। আমার প্ল্যান তো আমাদের গড়াই আছে। সামনের চোদ্দ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। ওই দিনই তো আমরা বিয়ে করবো

হ্যাঁ ওর মতন সারাদিন শুয়ে থাকি কাজ কাম তো করতে হবে না কবে ধরুন কোরআন কেবার কথা বলবা না আমি সারাদিন শুই থাকি নাকি এই বাড়িতে তো বউ হয়ে আসেনি ছি হয়ে এসেছি যেদিন দেখি ওর হাতে পড়েছি সেদিন কাজ করতে করতে আমার জান জীবন জ্বলে গেল হ্যাঁ কত কাজ করে সাথে দেখাই যায় রান্না করা খাওয়া সারাদিন শুই থাকা আমার মতন জুঙ্গাল টাইম হলে কার আইডিয়া পায় তো এই তুই আমাকে খাবার কথা দিলি আমি খাই আর শুই ও মা গো তুমি আমাকে কোন ছেলে তুলে দিলা গো

দাদা শাকিলকে একবার ফোন করে দেখি। সে নবরীবা মেকল করছে। সেটা এখন সুইচড অফ আছে। ফোন ধরছই না বলছি। এই সালমা চ, হাই স্কুল মত বাড়ি চলে যাই না হলে তো শামী যদি দেখি ফেলে না, কেলেঙ্কারি হয়ে যাবি। ঠিক আছে চ। কোথায় গিছল আজ? একটা বন্ধুকে বাস স্ট্যান্ডে একাতে কি কেনে কেন? ওর তো খোঁজ কিনা। একটা কথা বলে শান্তি নাই খো।

আর আমি তোমাল। আছে। কিন্তু এই কোটা দিনই আমি শু বলিছিনা। কি করে কই গো কতক্ষণ লাগছে? নাও। এত টাকা কি কোথায় যাবা?トムের বাড়ি যাচ্ছি জমির বাইনা দিতে। ও আমি আকি মাইল বাড়ি যাচ্ছি আজ আসবো না। তোকে রাস্তা হবে না। আজ কি আর একটা বলি আচ্ছি। কি hore? বললা। না না এ যাও। নেন নেন তাড়াতাড়ি বিপদান। কি হলো আপনারা মুখ ঢাবেন না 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 দরকার নাই ঠিক আছে এখানে সেটা করুন পরি তোমার গলাটা তো চিনা চিনা লাগছে কেন মা প্রত্যেক দিন ফোনে কথা বলি চিনা লাগবে না কি